একদিন এক ভক্ত ঠাকুরকে প্রশ্ন করলেন, আচ্ছা মহাশয়, কেন আমরা এরূপ বদ্ধ হয়ে আছি, কেন ঈশ্বরকে দেখতে পাই না? শ্রীরামকৃষ্ণ বলছেন, জীবের অহংকারী মায়া, এই অহংকার সব আবরণ করে রেখেছে। আমি মরে ঘুচবে জঞ্জাল। যদি ঈশ্বরের কৃপায় আমি অকর্তা এই বোধ হয়ে যায়, তাহলে সে ব্যক্তি তো জীবমুক্ত হয়ে গেল, তার আর ভয় নেই। এই মায়া বা অহং যেন মেঘের স্বরূপ। সামান্য মেঘের জন্য সূর্যকে দেখা যায় না, মেঘ সরে গেলেই সূর্যকে দেখা যায়। যদি গুরুর কৃপায় একবার অহং বুদ্ধি যায়, তাহলে ঈশ্বর দর্শন হয়। আড়াই হাত দূরে শ্রীরামকৃষ্ণ, যিনি সাক্ষাৎ ঈশ্বর, মধ্যে কি আছে? সীতারূপিণী মায়া। ব্যবধান আছে বলে লক্ষণরূপ জীব সেই ঈশ্বরকে দেখতে পান না। এই দেখো, আমি এই গামছাখানা দিয়ে মুখের সামনে আড়াল করছি আর আমায় দেখতে পাচ্ছ না, তবু আমি এত কাছে। সেইরূপ ভগবান সকলের চেয়ে কাছে, তবু এই মায়া আবরণের দরুন তাকে দেখতে পাচ্ছ না। জীব তো সচ্চিদানন্দ স্বরূপ, কিন্তু মায়া বা অহংকার তাদের সব নানা উপাধি হয়ে পড়েছে, আর তারা আপনার স্বরূপ ভুলে গেছে। এক একটি উপাধি হয় আর জীবের স্বভাব বদলে যায়। যে কালো পেরে কাপড় পরে আছে, অমনি দেখবে তার নিধুর টপ্পার টান এসে জোটে, আর তাস খেলা, বেড়াতে যাবার সময় হাতছড়ি এইসব এসে জোটে। যেমন রোগা লোকও যদি বুট জুতো পরে পরে, সে অমনি শিস দিতে আরম্ভ করে। সিঁড়ি উঠবার সময় সাহেবদের মতো লাফিয়ে লাফিয়ে উঠতে থাকে। মানুষের হাতে যদি কলম থাকে, এমনি কলমের গুণ যে সে অমনি একটা কাগজ টাগজ পেলেই তার ওপর ফাঁস ফাঁস করে দিতে থাকবে। টাকাও একটি বিলক্ষণ উপাধি। টাকা হলেই মানুষ আর এক রকম হয়ে যায়, সে আর মানুষ থাকে না তখন। এখানে একজন ব্রাহ্মণ আসা যাওয়া করত। সে বাইরে বেশ বিনয়ী ছিল। কিছুদিন পর আমরা কোন নগরে গেছিলাম, হিরে সঙ্গে ছিল।
নৌকা থেকে যাই নামছি, এই ব্রাহ্মণ গঙ্গার পাড়ে বসে আছে, বোধহয় হাওয়া খাচ্ছিল। আমাদের দেখে বলছে, কি ঠাকুর, বলি আজ কেমন? তার কথার স্বর শুনে আমি হৃদয়কে বললাম, ওর হৃদে, এই লোকটার টাকা হয়েছে, তাই এইরকম কথা। হৃদে হাসতে লাগলো। একটা ব্যাঙের একটা টাকা ছিল, গর্তে তার টাকাটা ছিল। একটা হাতি সেই গর্ত ডিঙিয়ে গেছিল। তখন ব্যাঙটা বেরিয়ে এসে খুব রাগ করে হাতিকে লাথি দেখাতে লাগলো, তোর এত বড় সাধ, আমায় ডিঙিয়ে যাস, টাকার এত অহংকার, বুঝলে? এই অহংকার কখন যায় জানো? জ্ঞান লাভ হলে অহংকার যেতে পারে। জ্ঞান লাভ হলে সমাধিস্থ হয়, সমাধিস্থ হলে তবে অহং যায়। সে জ্ঞান লাভ বড় কঠিন।